জীবন কিন্তু কোনোদিনও কারোর জন্য থেমে থাকে না, জীবন নিজের গতিতে কিন্তু সমানভাবে চলতে থাকে, এটাই বাস্তব। আমরা যে যতই যা বলি না কেন, আমাদের আপন থেকে আপনতর মানুষও যদি আমাদের ছেড়ে চলে যায়, তারপরে গিয়েও কিন্তু জীবন তার ধারা অনুযায়ী বইতে থাকে। যেরকম জলকে কখনো আটকানো যায় না, সেরকম জীবনকে নিজের সময় মতন বয়ে যেতেও কেউ আটকাতে পারে না। এখানে কিন্তু সম্পূর্ণটাই সম্পূর্ণটাই ভগবানের সৃষ্টি, আমাদের ভাগ্য, আমাদের কপাল, যেটাই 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 তোমরা বলো না কেন, কপালে যার যতটুকু পাওনা সে ততটুকুই পাবে, না তার থেকে বেশি পাবে, না তার থেকে কম পাবে। এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি, প্রথমে বলি যে গামলার তরফ থেকে আমাদের সবাইকে ইনভিটেশন দেওয়া হলো। তো গামলার ব্লগ নিয়ে কোনো কথা প্রথমে বলি। প্রথম কথা তো ও যে কোয়ালিটির ব্লগ করে, ঠিক আছে, এটা এরকম বা এর থেকে ফার বেটার কোয়ালিটির ব্লগিং আমরা অনেক এরকম কন্ট্রোভার্সি, এই সরি, ক্রিয়েটারের মধ্যে, ব্লগারদের মধ্যে দেখতে পাই, যারা কিনা <clears throat> এখনও নিজের চ্যানেলটাকে দাঁড় করাতে পারেনি বা ভিউজ গেইন করতে পারেনি। বাট ও এইটুকু সময়ের মধ্যে অনায়াসেই কিন্তু নিজের চ্যানেলকেও দাঁড় করিয়ে ফেলেছে, 1 লাখের গণ্ডির কাছাকাছি যেতেও চললো, ভিউজও ভালো তরে কামাচ্ছে। এটা কি করে সম্ভব? এমনি এমনি তো না। নিশ্চয়ই এই মানুষটিকে আগে থেকে মানুষ চেনে, তারপরে গিয়ে তার বিষয় এতটা আগ্রহী বা তার বিষয় জানার মানে আগ্রহ মানুষের মধ্যে রয়েছে। তো যাই হোক, তার আগে বলে নিই, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, বুঝতেই পারছো বাড়িতে নেই, বাবার এখানে রয়েছি। তো <clears throat> অবশ্যই করে সেই ব্লগ কাল তোমরা পেয়ে যাবে। আর আমি বড় ব্লগ দেবো, <laughs> দিদিভাইরা রেগে গেছে ছোটো ব্লগ দিয়েছি, তো সেটা কথা না। এবার আসি যেটা বলছিলাম, তো সেরকমই ওর ব্লগের মধ্যেও কিন্তু স্পেশাল কিচ্ছু নেই। প্রথমেই যেটা দেখলাম আর যেটা আমার চোখে বাঁধলো সেটা হচ্ছে একটা মরা টিকটিকি কে ফেলে দেওয়া হয়েছে, যেটাকে নিয়ে ওই পুচকে বেড়াল ছানাটা কিন্তু খেলছে। আমরা ভালো করেই জানি টিকটিকি কিন্তু প্রচণ্ড পরিমাণে বিষাক্ত, পয়জন এদের মধ্যে থাকে, যার জন্য কিন্তু টিকটিকি কোনো কিছুর মধ্যে মুখ দিলে বা পড়ে গেলে সেই খাবার খেলে মানুষ প্রায় প্রাণহানি পর্যন্ত হতে পারে। বাট ওই ছানাটাকে দেখলাম ওই মরা টিকটিকিটাকে নিয়ে খেলছে। আমি সবসময় খালি ভাবছি কি, ও খেলতে খেলতে কামড় না দিয়ে দেয়, মানে কামড়ে না দেয়, অটোমেটিক্যালি কামড়াবে, চিরবে ফাড়বে, সেগুলোর মুখে যাবে। এইটা থেকে অনেক ক্ষেত্রে না আমরা বুঝতে পারি একটা বাচ্চা, এই যে চোখের সামনে মানুষের বাচ্চা হোক বা যারই ছানা হোক, দেখবে ছানারা কিন্তু ছোটোবেলায় নিজেদের আপন আপন তালে থাকে, তারা কোনো কিছু চিন্তা নেই, ধ্যান নেই, খেলছে, লাফাচ্ছে, ঝাঁপাচ্ছে। সেরকমই একটা বেড়াল ছানা যাকে ওরা এতটাই কেয়ার করেছিল যে একটা বাচ্চাকে তো বেমালুম শিয়ালে তুলে নিয়ে গেছে, আরেকটা বাচ্চা যে কিনা ওদের সঙ্গেই রয়েছে, দুবেলা ওদের ঘরেই সারাদিন দেখা যায়, কিন্তু সেই বাচ্চাটাকে আদর করার টেকনিক বা যে বিষয়টা নিয়ে ও খেলছে, এই জিনিসগুলোতে ওরা ওয়াকিবহল না। হ্যাঁ, মজার ছলে সেটাকে ক্যামেরা বন্দি করছে। এটা আমার চোখে লাগলো যে ওই টিকটিকিটা কিন্তু বিষাক্ত, হানিকারক ওদের শরীরের পক্ষে, সবার ক্ষেত্রে। এটা গেল একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো ঠাম্মিকে কাজে লাগিয়ে দেওয়া হয়েছে। এখন দেখছি দুদিন একটু দেখালো যে নিজে দাদা বৌদি মিলে ওই জামাগুলোকে ভাঁজ করছে, এই করছে। এখন ঠাম্মিটা, বয়স্ক মানুষটাকেও লাগিয়ে দেওয়া হয়েছে। ভাই বসে খাওয়া যাবে না, বসে খাওয়া যাবে না, কাজ করে যাও। তাকেও লাগিয়ে দিয়েছে। সেও দেখলাম সুতো কাটছে, কোথায় এক্সট্রা সুতো বেরিয়ে আছে সেটাকে কাটছে, ভাঁজও করছিলেন আগের দিন দেখলাম। তো তাকে বসিয়ে রাখা যাবে না। এরা সব দেখলাম বসে আছে, বেশিরভাগ গল্প করছে, আড্ডা দিচ্ছে, বাট ঠাম্মিকে কাজে লাগিয়ে দিয়েছে, ভালো কথা, এইটা গেল। <clears throat> আচ্ছা, কোনোদিনও কি এর সকালবেলা আর মর্নিং হচ্ছে না? না মানে হেলথ ড্রিঙ্কস খেতে আর আমরা দেখতে পাচ্ছি না। হয় 11টা নয় 12টায় তার ঘুম ভাঙছে, আর রাত শেষ হচ্ছে প্রায় 2টো 2:30টে। কী করে সিঙ্গেল মাদার হবে সে, আমি জানি না কি করে সে সিঙ্গেল মাদারের তকমা নিতে চাইছে নিজের ওপর। জোর করে তো আর কিছু পাওয়া যায় না, জোর করে কিচ্ছু হয় না। আমাদের মন্দিরা কিন্তু এই একটা ডায়লগ ফেমাস দিয়ে গেছে, যেটা আমরা এই সব জায়গায় অ্যাপ্লাই করতেই পারি, যে জোর করে কিচ্ছু হয় না। তো তারপরে দেখলাম আমাদের পূর্ণি ডার্লিংয়ের শরীরটা এখন ভালো আছে। তারপরে দেখলাম যে <clears throat> এই যে আও সাতে, তো উনি ব্লগ করছিলেন। আচ্ছা, যে পার্টটা ও পেছন দিক দিয়ে দেখতে পাচ্ছে যে ওর বাবা ক্যাপচার করছে, যেটা কিনা উনি ওনার ব্লগিংয়ে শেয়ার করবে, সেখানে পেছন দিক দিয়ে এসে, যেখানে এই মানুষটি জানেই না, পেছন দিক দিয়ে মেয়ে সেটাকে ক্যাপচার করে অলরেডি নিজের ভিডিওতে দেখিয়ে দিল। ভাবো তো, এদের তো মেন প্রবলেমটা এখানেই হয়েছে না, মারামারি ঝাড়াঝাড়িটা তো এখানে হচ্ছে, যে একই বাড়িতে থেকে পাঁচজনে একই ব্লগ দেখাবে, সেখানেই তো গন্ডগোল। যার জন্য তো শিফট করতে হবে, নতুনত্ব আনতে হবে, নতুন কিছু করতে হবে, তারপরে গিয়ে না সেই ভিডিওটায় আরও মানুষকে টানতে পারবে। আচ্ছা, এইবার হচ্ছে কথা, আমাদের সবাইকে ইনভিটেশন করলো, কোথা দিয়ে কি কারণে ইনভাইট করলো? ইনভাইট করার কারণটা হচ্ছে যে ও এইবার বাড়িতে যাবে, মানে ওই যে ফ্ল্যাট কাণ্ড নিয়ে এত জল ঘোলা, বাপরে বাপ, সেই ফ্ল্যাটে ফাইনালি ও যাচ্ছে, ঠিক আছে? যে ফ্ল্যাটটায় গিয়ে ও পুজো না করে তো ঢুকতে পারবে না, যতই তুমি ইয়ে করো না কেন, একটা পুজো দিয়ে ঢুকতে লাগে। তো যাই হোক, ও পুজো দেবে, তো মেবি উল্টো উল্টো রথের সময়ই দেবে। তো সবাইকে ইনভাইট করলো। বলছি ইনভিটেশনটা কি শত্রু মিত্র নির্বিশেষে সবাইকেই দিলি? মানে ওই তোর এই যে যেটাকে আগের দিন কিমা বানাচ্ছিলিস, সেই কিমা ননদকেও কি ডাকবি না ভাবছি আর কি। মানে তুই এত সাদরে আমন্ত্রণ করলি, তোর ভালোবাসা দেখে বিশ্বাস কর, মানে আমার দিল গার্ডেন গার্ডেন ও গয়া কি ভবরা বাগি, মানে এরকম একটা আমার সিচুয়েশন হচ্ছিল যে তুই ইনভাইট করলি, ইনভিটেশন দিলি, বাবা দেখতে হবে না, দেখলে হবে বাস খরচা আছে, লাভ নেই, এইসব বলে আর লাভ নেই, ফোকলা ওখানে ঢুকতে পারবে না, সেবক দাদা স্ট্রিক্টলি বারণ করা আছে। কেন বেকার এইগুলো বলে বলে কেন কন্ট্রোভার্সি ক্রিয়েট করছি, যে সবাইকে সাদরে আমন্ত্রণ করলাম, সবাই এসে দেখুক। এই যে কিছু কিছু কমেন্ট আছে না যে গ্যাংস্টাররা, সীমার গ্যাংস্টার, বাবা পারিস না তোরা, যেমন তুই তেমন তোর নছল্লা দা, মানে ভিউয়ার্সগুলো। তো যেটা বলছিলাম আর কি, তো বলে কোনো লাভ নেই। ওই ফ্ল্যাটে যে পরিমাণে রটনা রটেছে আর যে পরিমাণে ফ্ল্যাটের মালিকও গাদন খেয়েছে, আর যেখানে ওপর মহল মানে যার থ্রুতেই ফ্ল্যাটে আসা, মানে সেবক দাদার যেভাবে নাকচ করা আছে, বারণ করা আছে, সেখানে দাঁড়িয়ে ফোকলা ওই ফ্ল্যাটে এখন আপাতত আসতে পারছে না। তো যেখানে ও আসতেই পারছে না, সেখানে ইন্টারেস্টটাও মানুষের থাকবে কি করে যে ওই ফ্ল্যাটে হ্যাঁ পুজোর সময় ফোকলা আসবে। ধ্যাত, এইসব নাটকগুলো করিস না তো, এগুলো চাইল্ডিশ হয়ে যাচ্ছে বিষয়টা। তো সবাইকে আমন্ত্রণ করেছে, কেউ যাক না যাক ভাই, আমার তো খুব চিন্তা যে আমাদের ওই আল্লাহকে নাম পে দে দে, যে আমাদের জলনদীপ সন্দীপের নামে এক ঘটি জল বেশি খায়, ওই মাসি যাবে নাকি বাবা, আমার তো ভীষণ চিন্তা যে ওই মাসি যাবে নাকি, গিয়ে নিঃশ্বাস ভেতরে টানতে টানতে সিঁড়ি দিয়ে উঠতে উঠতেও না না দম বেরিয়ে যায়, ব্যাপারটা সেটা না, মনে হয় লিফট আছে। হ্যাঁ বাবা এত তোর হয়ে বলে, একটুখানি ওনাকে আদর যত্ন করিস, আমিও একটু দেখি পুজোর আসরে গিয়ে উনি বসেছেন, মা আমার 5টা বছর চাই খেতে পারেনি, কি দুঃখ বাবারে বাবা। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে <clears throat> পুজোর আমন্ত্রণ হলো, সবাইকে আমন্ত্রণ নিমন্ত্রণ সব দেওয়া হলো, দিয়ে ব্লগটাকে টুকুস করে মানে রোজ একটা করে মানে কন্ট্রোভার্সি থুরুক করে ছুড়ে দেওয়া হচ্ছে না বলো। বাট এর বিশ্বাস কর আজকেরটা একদম বোগাস, লুডোয় খালি ওই ছক্কা আর পুট, ছক্কা আর পুট, এই নিয়েই তোর জীবন কেটে যাচ্ছে। অনেকদিন আবার কি দুদিন বন্ধ রেখে অনেকদিন করছে, চল নাটক মারে। যাই হোক, সেটা বড় কথা না। এবার চলে আসি সন্দীপের ভিডিওতে। তো সন্দীপের ভিডিও নিয়ে ক্যাহি বলে, ওর তো মানে যে শ্যুটগুলো করে, যে ক্যাপচারগুলো করে এক একটা পোর্শন থেকে দুর্ধর্ষ, খুবই সুন্দর, সেটা নিয়ে কোনো কথা নেই, সেটার প্রশংসা সবাই করে। কৃষাণু বাবাও বেশ টুকটুক টুকটুক ওর কথা, ঠাম্মি ওর খেয়ে নিয়েছে, জলের একটা এ রাখা ছিল সেটাও বলে ঠাম্মি, সব ঠাম্মি খেয়ে নিয়েছে, ওরে কিচ্ছু দেয়নি, মানে এত দুঃখ ওর হেসেছে। আর মানে কিরকম বদমাশ ও, এরকম তাকিয়ে আছে কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে বলছে, দুষ্টু। তো যাই হোক, ওকে বেশ ভালো লাগলো, ওর অ্যাক্টিভনেসটাই তো সারা ব্লগটাকে মাতিয়ে রেখে দেয়। তারপরে কিছু কথা আজকে আমার সন্দীপকে বলার আছে। এই যে ডিভোর্স, এই যে গামলা এখন চাইছে না ডিভোর্স দিতে, ডিভোর্স দেওয়ার না দেওয়ার প্রচুর কারণ আছে, ঠিক আছে। ওর মাথায় অন্য কিছু হয়, প্ল্যানিং চলছে। এখন ডিভোর্সটা দিয়েই বা কী লাভ হবে আর না দিয়েই বা কী লাভ হবে, ও তো মুক্তই আছে। ও চাইছিল মুক্তি, যেখানে সন্দীপ ওর লাইফের কোনো বিষয় হস্তক্ষেপ করবে না, আর যেটা সন্দীপ করবেই না। আজকে ও ডিভোর্স দিক চাই না দিক, ও সন্দীপ ওর কোনো বিষয় হস্তক্ষেপ করবে না। যেখানে ও ডিভোর্স না দিয়ে আরামসে ঘুরছে ফিরছে খাচ্ছে বেড়াচ্ছে থাকছে, ভ্যালেন্টাইন্স ডে পালন করছে, সেখানে ও ডিভোর্স কায় কায় এতদিন হয়ে গেছে ছেড়ে দাও। সদ্য সদ্য মানে August, September, October, November, December, January, February, 6 মাসের মাথাতেই ও ভ্যালেন্টাইন্স ডে পালন করতে চলে গেছিলো। তার 9 মাসের মাথাতেই ও চলে গেছিলো অযোধ্যায় রাম মন্দির দর্শনে। তাহলে সেখানে দাঁড়িয়ে ওর ডিভোর্সটা লাগবে কিসের জন্য? এখন ও ডিভোর্সটা এই কারণেই সন্দীপকে দিতে চাইছে না। ওর মাথার মধ্যে এখন চলছে যে একে ছাড়লে পরেই এ কিন্তু পুনরায় আরেকটা বিয়ে করলেও করতে পারে, সংসার আবার করে পাততে পারে, অনেক কিছু মেবি ওর মাথায় চলছে। বাট সন্দীপের সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কারণ ডিভোর্সের কথা সন্দীপ কোনোদিনও বলেইনি, কোনো দিনও আজ অব্দি সন্দীপ বলেনি যে আমার মুক্তি চাই বা আমাকে ডিভোর্স দাও, না, মুক্তি আর ডিভোর্সের কথা কিন্তু ওই বলেছে। আর যেখানে সন্দীপ দেখতেই পাচ্ছে যে ডিভোর্স দিলেই বা কি না দিলেই বা কি, ও তো আমি তো কোনোদিনও ওর উপর কিছু ক্লেম করতে যাব না বা আমি ওকে বলতে পারবো না। হ্যাঁ, ওর মাথাতে অনেক কিছু চলছে। তো সেখান থেকে দাঁড়িয়ে সন্দীপ স্ট্রিক্টলি বলে দিয়েছে যে ডিভোর্স দিক না দিক কোনো ব্যাপার না, বাট সিঙ্গেল মাদার নিয়ে ওর একটা অবজেকশন, যেটা সন্দীপ খুব ভালো কথা বলেছে যে সিঙ্গেল মাদার ছাড়, তুই তো ডবল ফাদারের ব্যবস্থা করছিস। অবশ্যই তাই, ওদিকে ফোকলা আর এদিকে সন্দীপ। মানে মেরা দো দো বাপ, মেরা দো দো বাপ, সুনীল শেট্টির ওই বইয়ের কথা আমার মনে পড়ে যাচ্ছে, যেখানে মানে সুনীল শেট্টি কে দেখে তার ছেলে একবার এইদিকে গোপীকে দেখছে, একবার কিষেনকে দেখছে, একবার গোপীকে দেখছে, একবার কিষেনকে দেখছে, মেরা দোদো বাপ দোদো বাপ, ওদিকে সন্দীপকে দেখবে, একবার ল্যাটাকে দেখবে, বারে বাবারে মেরা দোদো বাপ। যাই হোক, কৃষাণু ভালো করেই জানে ওর বাবাকে, তো সেখানে দোদো বাপ বলার কোনো জায়গাই আসে না। তো যেটা চেষ্টাটা গামলা করেছে, এটা তো গেল একটা বিষয়। তো একটা গুরুত্বপূর্ণ কথা যেটা আমার সন্দীপকে জানি না বলার কথা মনে হলো যে আমি বলি, তাই আমি আজকে এই কথাটা বলছি। তোমরা জানো তো যে যে মা একটা বাচ্চার মুখ থেকে তার খাবারটুকু কেড়ে নিয়ে চলে যায়, তাকে মায়ের খাতাতে ধরেই না, সব কিছু ছেড়ে দাও। যে সময় ওকে ছেড়ে গামলা যায় সেই সময় বাচ্চাটা কিন্তু ব্রেস্ট ফিড করতো, আমরা জানি। আর সেটা আমরা যেরকম জানি, একটা মা হিসাবে সেও কিন্তু জানে যে আমার বাচ্চা কিন্তু সেই অভ্যাসটা আছে। তারপরেও কিন্তু একটা মা চলে যায় বাচ্চাটাকে না নিয়ে, কখনো বলতে পারবে না যে ওর বাবা ঠাম্মি কেড়ে রেখে দিয়েছে, ও নিজে থেকেই বাচ্চাটাকে চায়নি। তো এটা ঠিকই ছিল, ঠিক আছে। আজকে এই যে এত জলঘোলা হচ্ছে না বিষয়টাকে নিয়ে, যেখানে ও বাচ্চাটাকে নেওয়ার জন্য মানে হাত পা ছুড়ে যাচ্ছে যে বাচ্চাটাকে নিতে হবে, এটা শুধুমাত্র রিভেঞ্জ। এই কথাটা কিন্তু এর আগেও আমি বলেছি যে এটা কিন্তু সম্পূর্ণভাবে একটা রিভেঞ্জফুল মেন্টালিটি। এবার এই রিভেঞ্জফুল মেন্টালিটিটা কী করে হলো বা কেনই বা হলো, কারণ এখানে খানিকটা দোষ সন্দীপের আছে। একটু বলি কেন সন্দীপের আছে।
সন্দীপ ওর চ্যানেলে দুটো স্ট্রাইক দেয়, তোমাদের মনে আছে যে দুটো স্ট্রাইক দেওয়ার পরেই কিন্তু, তার পরপরই কিন্তু ওর মাথার মধ্যে এই জিনিসটা ঢোকে যে আমাকে এবার বাচ্চাকে নিতে হবে। ও আমার চ্যানেলটাকে শেষ করার চেষ্টা করেছে, এবার ওর যে সবচেয়ে প্রিয় জিনিসটা সেখানে আমি হাত দেবো, সেটা হচ্ছে আর কেউ না, কৃষাণু, ঠিক আছে? দেখো, বাচ্চা মায়ের কাছে যাক সেটা নিয়ে আমাদের অবজেকশন নেই, বাট যে পরিস্থিতিতে ওর মা ওকে ছেড়ে চলে গেছে, তারপরে এই মায়ের ওপর আমরা বিশ্বাস করতে পারি না, এই কথাটাতে আমাদের অবজেকশন যে বাচ্চা মায়ের কাছে না যাক, এই কথাতে অবজেকশন। এবার সেখানে দাঁড়িয়ে এখানে খানিকটা দোষ সন্দীপের। আমার মনে হয় না সন্দীপ তোমার ওর চ্যানেলে দুটো স্ট্রাইক দেওয়ার দরকার ছিল, কোনো দরকার ছিল না। আজকে আমি লিখে দিতে পারি স্ট্যাম্প পেপারে, ব্ল্যাঙ্ক পেপারে, যে আজকে যদি সন্দীপ এই স্ট্রাইক দুটো না দিত, আমি জানি না কতজন সহমত হবে, এটা আমার সম্পূর্ণ অভিমত, আমি ওর রিভেঞ্জফুল মেন্টালিটিটাই খালি তুলে ধরছি। সন্দীপ এই কাজটা, এই একটাই ভুল কাজ যেটা ও করেছে, যদি না করতো, আজকে আমি লিখে দিচ্ছি ও কৃষাণুর দিকে ফিরেও তাকাতো না, ও বাচ্চাটাকে নেওয়ার মতন কোনো মানসিকতা ওর মধ্যে ছিল না। এবার বাকিটা তোমরা বুঝে নাও, সমাজদার কে লিয়ে ইশারা কাফি হ্যায়। আর পুরো দমে রিভেঞ্জফুল মেন্টালিটি, যে আমার চ্যানেলটা যেখান থেকে আমি এতদিন নিজের হাতে পয়সা পাইনি, what ever যে মিথ্যে কথাও বলেছে, আমার চ্যানেলগুলো ও নিয়েছে, তাহলে এখন যখন আমার চ্যানেলটাকে ও শেষ করে দেওয়ার মানসিকতা, আমার এখন মোস্ট দরকার যে ওর যে সবচেয়ে প্রিয় জিনিস মানে কৃষাণু, ওই ফ্যামিলির সবচেয়ে অমূল্য আর প্রিয় সম্পদ, সেটাকে ওদের কাছছাড়া করতে হবে, যার জন্য ও কিন্তু এত হাত পা ছুটছে। বাকি ফ্যাসলা এবার ভগবানের ওপর, কোর্টের ওপর, সেটা যা হবে সেটা পরেরটা পরে দেখা যাবে, বাট ওর ইন্টেনশন এটা ছিল, আর সন্দীপের এটা একটা ভুল ছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আর যদি ভুলভ্রান্তি কিছু হয়ে থাকে অবশ্যই ক্ষমা, আর যদি ঠিক বলে থাকে একটা করে কমেন্ট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।